harekrishna, আমি প্রিয় সখী রঙ্গর দেবী দাসী। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে আসছি অনেক সুন্দর একটা ড্রেস। এটা হলো খাদি কাপড়ের গোপি ড্রেস, অরিজিনাল ফুল খাদি। এরকম সুন্দর সুন্দর গোপি ড্রেস নিলে ঝটপট অর্ডার করুন। অনেক সুন্দর অসাধারণ একটা ড্রেস, অনেক ঘের, প্রচুর প্রচুর ঘের। নিচের বর্ডারটা দেখুন কত সুন্দর মানিয়েছে, অপূর্ব একটা ড্রেস। খাদির আরেকটা কালেকশন আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম অরিজিনাল খাদি, অনেক সুন্দর সুন্দর খাদির ড্রেস আমাদের এখানে আছে। অসাধারণ একটা ড্রেস। এরকম খাদির ড্রেস নিতে চাইলে ঝটপট অর্ডার করতে হবে। আমাদের প্রচুর কালেকশন আছে। গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল উপলক্ষে প্রচুর কালেকশন এখানে পাবেন। আমরা নিজের হাতে তৈরি করি এই ড্রেসগুলো। এই দেখুন আমি আরেকটা দেখাচ্ছি, গোলাপি কালারের মধ্যে অসাধারণ সুন্দর একটা ড্রেস। অনেক অনেক সুন্দর ড্রেসটা, অনেক এত সুন্দর নিচের বর্ডারটা মানিয়েছে, দেখেই তো ভালো লাগছে। এরকম সুন্দর সুন্দর ড্রেস নিতে হলে অর্ডার করতে হবে আমাদের। হরে কৃষ্ণ, হরি বল।